আগে অন্য কোনো দেশের যাত্রীরা হিথ্রো এয়ারপোর্টে ট্রানজিট নিলে তাদেরকে কোনো ধরনের ফি দেওয়া লাগতো না। তবে ঋষি সুনাক চ্যান্সেলর থাকাকালীন সময়ে ব্রিটিশ ভিসা ছাড়া হিথ্রো এয়ারপোর্টে নামা যাত্রীদের ট্যাক্স ফ্রি শপিং বাতিল করে 10 পাউন্ড চার্জ নির্ধারণ করা হয়, যা ব্রিটেনের সবচেয়ে বড় এই বিমানবন্দরে গত বছর চালু হয়। তবে এই সিদ্ধান্তের সমালোচনা করেছে হিথ্রো এয়ারপোর্ট কর্তৃপক্ষ। তারা বলেছে, এই ট্যাক্সের মাধ্যমে ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট হাব হিসাবে হিথ্রো এয়ারপোর্টের অবস্থান নিচে নেমে যাবে। এছাড়া এই সিস্টেম বিশ্বব্যাপী যুক্তরাজ্যের কানেক্টিভিটি কমিয়ে দেবে। গত মাসে যাত্রী সংখ্যা 4.8% বেড়ে 6.7 মিলিয়নে উন্নীত হওয়ার পর এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানায়, তারা সবচেয়ে ব্যস্ততম বছর কাটাতে যাচ্ছে। হিথ্রো এয়ারপোর্ট 2019 সালের অক্টোবরের পর থেকে সবচেয়ে ব্যস্ততম দিন ছিল 2024 সালের 19 এপ্রিল। এই দিনে 1337টি এয়ারক্রাফট ল্যান্ড করে। হিথ্রো এয়ারপোর্টের চিফ এক্সিকিউটিভ টমাস জানিয়েছে, দেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে হিথ্রো এয়ারপোর্টের একটি বড় ভূমিকা রয়েছে। তাই সরকারকে এমন পলিসি গ্রহণ করতে হবে যাতে মানুষ এখানে খুব সহজে ট্রানজিট নিতে পারে। এতে বৈশ্বিক প্রতিযোগিতা এগিয়ে যাবে যুক্তরাজ্য। জানা গেছে, নতুন নিয়মের ফলে Bahrain, Jordan, Kuwait, Oman, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতের নাগরিকদের এখন হিথ্রোতে ট্রানজিট ফ্লাইট নেওয়ার সময় 10 পাউন্ড ফি দিতে হবে। ইলেকট্রনিক ট্রাভেল পারমিট স্কিম নামের এই সিস্টেম 2025 সালের মধ্যে ইউভুক্ত দেশ সহ অন্যান্য দেশের জন্য কার্যকর করা হবে। তখন এসব দেশের নাগরিকদেরও এই ফি দিতে হবে। সরকার বলছে, এই স্কিম বর্ডার সিকিউরিটি বাড়াবে এবং বৈধ ট্রাভেলারদের ভ্রমণের উন্নতি ঘটাবে। তবে হিথ্রো কর্তৃপক্ষ বলছে, এর ফলে যাত্রীরা ট্রানজিট ফ্লাইটের ক্ষেত্রে হিথ্রো এয়ারপোর্টকে বাদ দিয়ে প্যারিস, ফ্রাঙ্কফুর্ট এবং আমস্টারডামের মতো ইউরোপীয় হাবগুলো ব্যবহার করবে। ধারণা করা হচ্ছে, এই স্কিমের প্রথম 4 মাসে কাতার থেকে আসা ট্রানজিট যাত্রী সংখ্যা 19,000 কমবে। এদিকে ব্রেক্সিটের পর ইইউ নাগরিকদের জন্য চালু হওয়া ট্যুরিস্ট ট্যাক্সেরও বিরোধিতা করেছে হিথ্রো এয়ারপোর্ট কর্তৃপক্ষ। এই ছিল আমার কাছে লন্ডনে হিথ্রো এয়ারপোর্টের নামলে যে অতিরিক্ত ট্যাক্স দিতে হবে সে সম্পর্কে বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।